আমার কাছে আছে, দিচ্ছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। আমি আমি ইন্ট্রো দিচ্ছি, এই ফোনটা ছুঁড়ে ফেলে দিল একজন, কে জানো? এই যে এই যে একে পুলিশ পাঠিয়ে ধরিয়ে দাও তো, একদম পুলিশ পাঠা আমার বাড়িতে। তো চলো একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আমাদের ঘরের অবস্থাটা একবার দেখো। এর কারণ হচ্ছে আমরা এখন এক জায়গায় যাচ্ছি। এবার যাওয়ার কারণ হচ্ছে আমাদের ওই ঘরে আজকে কাজ হচ্ছে। এবার এই ঘরটার মধ্যে বন্দি করে রাখাটা এদেরকে সারা দিনের জন্য খুব চাপের। মানে বারান যেহেতু ওই ঘরে কাজ হচ্ছে, মানে রাজমিস্ত্রির কাজ, সেই কারণে পুরো বারান্দারও অবস্থা খারাপ আর ওই ঘরের অবস্থা তো খারাপই। সেই কারণে আমরা এদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছি। আমরা এদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলতো? সোনামার বাড়ি। সোনামা কিছুদিন ধরে এই বারবার যেতে বলছিল, তো আজকে ঠিক করলাম তো চলো আজকে সোনামার বাড়িতে ঘুরে আসি। বিকেলবেলা আমাদের কাজ ফাজ মিটে সব পরিষ্কার হয়ে যাবে, তারপর চলে আসবো। ওই ঘর থেকে সব জিনিস এই ঘরে নিয়ে আসা হয়েছে, যেন এই ঘরটা পুরো ভর্তি হয়ে গেছে। আমরা রেডি, চলো বেরোনো যাক। কন্ডিশনটা শুধু দেখো, এই যে চটানো হচ্ছে, এখন শ্যামলকা চটাচ্ছে, তারপর কাজ হবে। সোনামার বাড়ি এসে গেছি। এই সোনামারা আবার টপ ফ্লোর ওই ওপর থেকে বা দোতলা থেকে এই একতলায় শিফট করেছে। শান্তি পাচ্ছি আমি। আগে ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম তখন সোনামাই একতলাতেই থাকতো, এসে বেশ ভালো লাগতো। তারপরে একতলাটা ভাড়া দেওয়া হয়েছিল, যে কারণে সোনামারা ওপরে থাকতো। আবার সেই একতলায় চলে এসছে। এখানে যখন আমার আমার এখানে এসে দিদুনকে খুব মনে পড়ছে। নিয়ে আজকে সকালবেলা আমি দিদুনকে স্বপ্ন দেখেছি। আর এই এক সোনামার এই একতলায় দিদুনের সাথে অনেক স্মৃতি, কারণ তখন দিদুন ছিল, তখন সোনামার একতলায় থাকতো, তারপর তো ওপরে শিফট করেছি। এই কলতলায় আমরা স্নান করতাম চা খাওয়ার জন্য। আর এই যে তুতুল এসে নিজের ফর্মে একদম বুবলাই আস্তে আস্তে একটু অভ্যস্ত হচ্ছে, নামছে উঠছে এই করছে। এই যে মা, মায়ের চা এসে গেছে, আমাদের চা আসছে। পুচকি দুটো বেশ খুশি হয়েছে। আর সবচেয়ে ভালো লাগছে আমার এই সোনামার বাড়ির একতলায় অনেক বছর পর আর কি। প্রিয়াঙ্কাকে ছুটে ছুটে আসছে। সোনামার বাড়িতে এসছি, এখানে প্রিয়াঙ্কার বাড়ি, প্রত্যেকবার আসে, ওর সাথে দেখা করা হয় না। ওকে বললাম তুই বাইরে বেরো, আমি আসছি। মেয়ে কোথায়? ছানাগুলোকে নিয়ে বেরোয়, স্বাধীনতা পেয়েছি একটু। মিঠু মিঠু মিঠু, ও মিঠু, বাবা কামড়ে না দেয় আমাকে, ভাববে।
ও নেমে চলে আসে। না না কিছু করবে না।
দেখো মিঠু কেমন ছাড়া বসে রয়েছে। হ্যাঁ, ওই যে কেমন খেলছে। ও সোনা, কেমন আছো তুমি?
ও সবাইকে চেনে এখানে, সবাই
কেমন আছো সোনা? আমরা তিন বোন টক দই কেনার নাম করে বাড়ি থেকে বেরিয়েছি,
টক দই বাড়াচ্ছি না বল, তুই তোয়ালাম টক দই বাড়াবো।
বেরিয়ে টক টং টং করে ঘুরছি রাস্তায়, ঠিক আছে। এবার বাড়ি যাওয়ার আমাকে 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 কিন্তু রান্না করতে হবে, ঠিক আছে। এদেরকে কিছু করতে হবে না, এরাই আমাকে টেনে টেনে ঘুরতে নিয়ে যাচ্ছে। বলছে আর একটু ওই পরের রাস্তাটা দিয়ে যাই, পরের রাস্তাটা দিয়ে যাই। তার মাঝখানে আবার প্রিয়াঙ্কার সাথে দেখা করলাম দিয়ে। তো চলো,
ঠিক ভাবছে মিষ্টি মারবা, টক দই বানাচ্ছে এরা।
প্রিয়াঙ্কা এই দুটো চকলেট দিয়েছে আমি এদেরকে। ওয়েদারটা দেখো না পুরো মেঘলা মতো হয়ে গেছে। রোল খেয়েছি, মেখেছি বেশি, খেয়েছি কম। যাই হোক, বাড়ি এসে বাড়িতে তো রান্না বান্না করি না মায়ের কাছে, আজকে এখানে এসে সোনামার কাছে একটু রান্না করতে ইচ্ছা করলো। সোনামা সব গুছিয়ে দিয়েছে, এই যে মাংস টাংস ধুয়ে সব রেডি করে দিয়েছে, এখানে বানাচ্ছি আমি। তো অনেকদিন পর বানাচ্ছি আজকে। আর মা ওখানে পুচকেগুলোকে ঘুম পাড়াচ্ছে, ঠিক আছে। এখানে পনাই এসছে আমার সাথে দেখা করতে, ঠিক আছে। ও মামনও এসছে। পনাইয়ের পনাইকে আমরা ফোন করেছিলাম যখন বেরিয়েছিলাম, পনাই তখন বাড়ি ছিল না, তাই তো? হ্যাঁ, পনাই এসছে, এসে দেখা করতে এসছে আমার সাথে। ছানা পোনা ঘুমোচ্ছে, এরা দুই বোন ঘুমোচ্ছে, আমরা তিন বোন গল্প করছি। রান্না হয়ে গেছে, জানি না কেমন খেতে হয়েছে, তবে আমি রান্না বান্না করে জায়গাটা গুছিয়ে পুছিয়ে দিয়েছি, সোনামা দেখে খুব খুশি হয়েছে। যাই হোক, আর এখন সোনামা খাবার বাড়তে গেছে।
আমি বাথরুমে খুব ঠান্ডা আছে।
সোনামার বাড়িতে আজকে মেনু হচ্ছে চিলি চিকেন, চিকেন কষা, ফ্রাইড রাইস। আর যা তরকারি ছিল আমরা কেউ আর নিইনি, আমরা বোনেরা শুধু চিকেন আর রাইসের ওপর।
একটু উলু উলু করো।
তুতুল কি করছো?
হ্যাঁ পুজো করো, হ্যাঁ পুজো দাও ঠাকুরকে, ঠাকুরকে দাও, ঠাকুরকে ফুল দাও, ঠাকুরকে দাও।
পুজো দিচ্ছ? এ তুতুল, তুতুল
আমার মা বলতো শান্ত বউ
এই যে এই যে
তাকাচ্ছে।
ল্যাংটা হোক। বল।
একজন ছিল আরেকজনও গেছে,
কাজ করতে করতে দেবে। হায় ভগবান,
আবার নামছে, আবার নামছে,
নামছে।
সরিয়ে রাখ, ঘরটা নিয়ে প্যান্টটা নিয়ে যাবে।
ও নামছে।
সবাইকে টাটা করে এখন আমরা বাড়ির পথে। এই যে আমার বড় মেয়ে চাদরের ভেতর, এই আমার ছোট মেয়ে, ওই তো আমার মায়ের ছোট মেয়ে, ঠিক আছে। ওয়েদারটা না যখন এসছি পুরো রোদ্দুর ছিল, সেই দেখেই আমরা আরো এলাম। ওয়েদারটা পুরো একদম ম্যাচাকার করে দিল।
কেজিয়ে গেছে ওর।
আর এই ওয়েদারটা, স্যাঁতসেঁতে ওয়েদারটা বাচ্চাদের জন্য একদম ভালো না।
এই না ঠান্ডা দেখেছো আমি আর দৌড় কেমন
কি করবো, এর মধ্যে নিয়েই ফিরতে হচ্ছে। বুবলাই যে হারে হাঁটাহাঁটি করতে শুরু করেছে, আর বেশি দিন মনে হয় ওর হামা দেওয়ার এই দৃশ্য আমরা দেখতে পাবো না। আর নিজের থেকে সহজাতভাবে হামা দেওয়া আর মজা করে হামাগুড়ি দেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে, তাই এই মুহূর্তগুলোকে আর কি ধরে রাখা ওই আর কি।
পড়ে গেল গুছানো থাকে।
এই যে আমার বাবাই এসছে এখন,
একবার গেছি।
আর এই আমি, এই আমার দুই ছানাপোনা। এখন আমরা সবাই এক ঘরে, সব কিছুও এক ঘরে।
তোর দিকে তাকাচ্ছি, মুখ চেঁচালো,
দেখো, দেখতে পাচ্ছ ঠান্ডায় আমরা দু বোন এখন জন্মদিন বাড়ি যাচ্ছি, ঠিক আছে।
এক্সপ্রেশনটা দেখলি?
আজকে ইচ্ছের জন্মদিন, তো এখন আমরা দু বোন সেখানে যাচ্ছি।
আজকে আমাদের ঘরের সিলিংটা কতটা চটাতে হয়েছে দেখবে। আসলে এই দিকটা তো আমাদের আগের মানে পুরোনো দিকটা, তো দেখো অবস্থাটা। এর আগে একবার এখানে রিপেয়ার হয়েছিল, তা সত্ত্বেও এত এতগুলো মানে দেয়াল চটাতে হয়েছে, কালার করা ছিল সেগুলো চটিয়ে ফেলতে হয়েছে। কালকে ঠিকঠাক করা হবে। ঘরের বিছানাটা দেখুন অবস্থা। তো চলো, প্রচুর ঠান্ডা আজকে, যাই ঘুরে আসি। তো এসে গেছি, আর জন্মদিন বাড়িতে বার্থডে গার্লের ভিডিও করতে পারিনি, ছিলাম না বেশিক্ষণ, জাস্ট গেছি আর এসেছি। আর খাবারটা আমি বাড়িতে নিয়ে চলে এসেছি, কেননা মায়ের কাছে দুটো পুচকিকে রেখে গেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।